যে চলেন একটা পরিবেশই তৈরি করে নেই যার দ্বারা আল্লাহ বোঝুক আমরা আসলেই ভিক্ষুক। খানদানি ভিক্ষুক হইতে হইলে তার চারটা গুণ লাগে। কয়টা? খানদানি ভিক্ষুক বুঝেন? পেশাগত ভিক্ষুক যারা, চারটা গুণ লাগে। প্রথম গুণ হইল সবার কাছে চাবে, তার মতো ভিক্ষুক হইলে চাবে না, সবার কাছে চাবে। দ্বিতীয় হলো সব জিনিস চাবে, এমনকি বিড়ির গোড়াটা পর্যন্ত চাবে, শেষ টানটা আমারে দিয়ে বুঝাইতে পারি না। তৃতীয় অভ্যাস হলো সব সময় চাবে। যান সিলেট স্টেশনে, যদি আপনাদের কুলাউড়ায় রাত্রে ট্রেন চলে তো ওই সময় ট্রেন থামার সাথে সাথে দেখবেন দুই এক কোন ভিক্ষুক ঘুমের থেকে উঠো হাত পাততেছে, কিছু দেওয়া যাবে। সব সময় চাবে আর সর্ব অবস্থায় চাবে। আল্লাহর কাছে এরকম পরিবেশ তৈরি করতে হবে, কেননা আমরা সবাই এক জায়গার যাত্রী। পা দিতে দেরি, আমাদের যাত্রা শুরু হইতে দেরি হয় না। আমরা সবাই কিন্তু যাত্রী। চাই আপনি বসে থাকেন, চাই আপনি শুয়ে থাকেন, চাই আপনি ঘুমায় থাকেন, চাই আপনি সজাগ থাকেন, চাই আপনি অফিসে থাকেন, চাই আপনি আদালতে থাকেন, চাই আপনি আর আমি খেতে থাকি আর খামারে থাকি, মেলে থাকি আর ফ্যাক্টরিতে থাকি, ঘরে থাকি আর বাড়িতে থাকি, জমিনে থাকি বা পানির ভিতরে থাকি, শিপে থাকি, চাই জমিনে থাকি আর প্লেনে থাকি, আপনি আর আমি কিন্তু যাত্রী। যাত্রা কিন্তু আমাদের চলমান, আমরা গন্তব্যের দিকে বাড়তেছি, কিন্তু কে কখন পৌঁছবো তাও জানি না। দুনিয়ার গন্তব্যগুলো তো বোঝা যায়, মাইল দেখ। আমি ঢাকা যাব তো আমি দেখতে থাকবো যে কত কিলোমিটার আসলাম, কত কিলোমিটার বাকি, এটা দেখা যায়। শুধু মাইল ফলক বলে না, জিপিএসও এখন বলে দেয়। জিপিএস ওপেন রাখলে জিপিএসও বলে দেয় যে তুমি কত কিলোমিটার অতিক্রম করলে, কত কিলোমিটার বাকি। আমরা সবাই কিন্তু যাত্রী। কত কিলোমিটার অতিক্রম করলাম এটা আমাদের সবার জানা আছে, কার কতটুকু বয়স সবাই জানে। বাংলাদেশে এখন সিস্টেমই হয়ে গেছে, জন্ম নিবন্ধন করাইতে হয়, বিদায় জানি জন্ম তারিখ কবে, জন্ম তারিখ কবে এটা জানা আছে, কিন্তু কোন দিন রশিতে টান আসবে এটা কেউ জানি না। বিদায় আমরা সবাই কিন্তু আখেরাতের যাত্রী, আমাদের গন্তব্য আখেরাত, যাত্রা চলমান। যুবকও জানে না কখন যাবে, বৃদ্ধ জানে না কখন যাবে। এই জন্য আল্লাহ সব শ্রেণীর মানুষকে সতর্ক করতেছেন। ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়া।
মানুষ, দুনিয়ার উন্নতি বা দুনিয়া আধুনিকতা, এটাতে যেন তোমাকে বিমুখ না করে, ভুলায় না দেয় তুমি যে যাত্রী। দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত, দুনিয়ার কোন জিনিস যেন তোমাকে না ভুলায়। যুবককে বলছে শাবাব লা ইয়াগতারুকা শাবাবুকা, যুবক যৌবনের জোয়ারও যেন তোমাকে ভুলায় না দেয়। যুবকের যৌবনের জোয়ার এটা বড় জোয়ার, এর চেয়ে বড় কোনো জোয়ার নাই। জোয়ার বোঝেন তো, এর চেয়ে বড় কোনো তরঙ্গ নাই। যুবককে বলছে যুবক, তরঙ্গ যেন তোমাকে এই কথা ভুলায় না দেয়, তুমিও যাত্রী। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়ায় দিছি, যৌবন সহ শোয়ায় দিছি, সমস্ত আশা সমস্ত স্বপ্ন সহ কবরে শোয়ায় দিছি। সব আশা মাটির নিচে, সমস্ত স্বপ্ন মাটির নিচে ডুবে গেছে। টেকনোলজি উন্নত, যদি এই টেকনোলজি আবিষ্কার করতে পারে তাহলে হয়তো দুনিয়া তথ্য পাবে যে যুবকের চোখে কত স্বপ্ন ছিল, বুক ভরা কত আশা ছিল। ডিজিটাল ঘোড়ার উপরে বসা ছিল, সুপার ডিজিটাল ঘোড়া, অ্যানালগ ঘোড়া না। অ্যানালগ ঘোড়া তো ঘাস খাইতো, এখন সুপার ডিজিটাল ঘোড়া পেট্রোল খায়, পেট্রোল। ওই ঘোড়ায় বসা অবস্থায় চলে গেছে, না যায় নাই? হ্যাঁ, ভাবছে সবাইকে ওভারটেক করবো, আমার আগে যায় তো যায় কে, ঠিক না? কিন্তু দুনিয়া ওভারটেক করছে, আখেরাতে চলে গেছে কয়েক মিনিটের ভিতরে। বিধায় আমরা সবাই কিন্তু যাত্রী, যাত্রা চলমান, থাইমা নাই, কসম খোদার থাইমা নাই, কারো যাত্রা থাইমা নাই, না নারী না পুরুষ, না ধনী না গরিব, না যুবক না বৃদ্ধ, না শিক্ষিত না অশিক্ষিত, না শাসক না শাসিত, দুনিয়ার কারো যাত্রা থাইমা নাই, সব আখেরাতের দিকে যাচ্ছে। আমাদের যাত্রা আখেরাতমুখী, পৌঁছতে হবে, পৌঁছবেই পৌঁছবে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। কোরআন নাইলে এই কথা চিৎকার দিয়া বলতো না, আইনাল মাফার, তুমি বাগবে তো বাগবে কোথায়? তারপরে আল্লাহ বলতেছে ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাহিরে ইম্পসিবল, আল্লাহর রাজত্বের বাহিরে যাওয়া যাবে না। রকেট তৈরি করা যাবে, হতে পারে যেটার গতি আজকে, কালকে ওইটার গতি 100 গুণ না 100 কোটি গুণ বাড়তে পারে, আমি মানি, কিন্তু আকাশের পরিধির বাহিরে যাওয়া যাবে না।
আল্লাহ বলে আনা মা কুমাইনা মা কুনতুম, কোথায় যাবে আমাকে ফাঁকি দিয়া? আমি সদা সর্বদা তোমার সঙ্গে থাকবো। দূরত্ব কতটুকু, ডিস্টেন্স কতটুকু? আকরামু মিন হাবলিল ওয়ারিদ, শাহ রগের চেয়েও কাছে থাইকা তোমার সঙ্গে থাকবো। আর যদি আমাকে পৃথক করতে চাও হবে পৃথক। ফালা আইনুন আইনুন লা তানজুর, তোমার চক্ষু দেখবে না, লিসান লা তানতিক, তোমার জবান বলবে না, উযুন লা তাসমা, তোমার কান শুনবে না, আকল লা তুমাইয়িজ, আকল ভালো মন্দ বুঝবে না, কলব লা তাতাফাক্কার, দিল তোমার চিন্তা করবে না, ইয়াদ লা তাফতিশ, হাত তোমার ধরবে না, রিজল লা তামশি, পাও তোমার চলবে না, তুমি হবে লাশ। কেননা আমাদের ভিতরে যেটা ঢুকানো আছে এটা আল্লাহরই একটা পাওয়ার ঢুকানো আছে। লিল্লাহিল খালকু ওয়াল আমর, আল্লাহর হুকুম ঢুকানো আছে, যেটা আল্লাহর সুপার পাওয়ার, সুপার পাওয়ার। এর জন্য আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন। আল্লাহকে যদি প্রশ্ন করি আকাশ দাঁড় করাইলেন তো কি করে দাঁড় করাইলেন? তো আল্লাহ বলে ওয়াদাতু আমরি আলাস সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আকাশের উপরে হুকুম রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় নাই। ওয়াদাতু আমরি আলাল আরদি ফাস্তাকাররাত, জমিনে রাখতে দেরি, পানির উপরে বাসমান হইতে দেরি হয় নাই। ওয়াদাতু আমরি আলাল জিবালি ফাআরসাত, পাহাড়ের উপরে রাখতে দেরি, ধীর হইতে দেরি হয় নাই। ওয়াদাতু আমরি আলাল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত, নদী নালা সমুদ্রের উপরে রাখতে দেরি, প্রবাহমান হতে দেরি হয় নাই। ওয়াদাতু আমরি আলাল উয়ুনি ফানাবাআত, পাহাড়ের উপরে রাখ, ঝর্ণার উপরে, পাহাড়ের উপরে রাখতে দেরি, ঝর্ণা ফুটা বাহির হতে দেরি হয় নাই। হ্যাঁ হ্যাঁ, এটা আমার হুকুম, আর কিচ্ছু না। 15-20 দিন আগেই হবে বিজ্ঞান তথ্য দিছে জমজম কুয়ার ব্যাপারে, যতদিন থেকে সৃষ্টি আজ পর্যন্ত এক সুতা পানি কমাইতে পারে না, কিন্তু ডেলি এরকম মোটা মোটা পাইপ দিয়ে একটা না চারটা ভিতরে ঢুকে টানতেছে। আমাদের দেশে পাওয়া যায় না। আমি অক্টোবরে আসছি 23 তারিখে আমেরিকা থেকে, যতদিন ছিলাম শুধু জমজম খাইছি। ওইখানে এরকম বোতল জমজম পাওয়া যায়, কেসকে কেস পাওয়া যায়, হাফ লিটার পাওয়া যায়, 1 লিটার পাওয়া যায়, 5 লিটার পাওয়া যায়। আমি ওই 2019-এ দেখছি অস্ট্রেলিয়াতে, আমি পুরো সফরে শুধু জমজম খাইছি, সস্তা, আমার চোখে সস্তা। জমজম হিসাবে 1 লিটার $1, এটা কোনো দামই না। 1 লাখ টাকা দাম হইলেও কম জমজম, ঠিক না? কি বলেন? মনে হয় বুঝে আসে না, ঠিক না?
বুঝে আসছে? আমি একদিন মেসওয়াক কিনতে গেছি, তো মেসওয়াক আলা আমাকে দেখা বলতেছে, দেখেন দামাদামি করবেন না, একদম 20 টাকা। তা আমি বলছি, শোন, মেসওয়াকের দাম যদি 20 কোটি টাকা হয় তারপরও সস্তা, 20 লাখ হইলো সস্তা, 20 কোটি হইলো সস্তা, কাটা এটা দিয়ে আমার নবীর সুন্নত আদায় হবে। তুই কি বুঝছিস? কাগজের টাকা, তুই বলতেছিস 20 টাকা, দামাদামি করবেন না, এটা নবীর সুন্নত। লাউলা আশুক্কা আলা উম্মতি লামারতুহুম বিসওয়াক, আল্লাহর রাসূল বলছে কঠিন না হলে ফরজ করে দিতাম। সবচেয়ে ছোট ফায়দা মেসওয়াকের 100টা, তার ভিতরে সবচেয়ে বড় ফায়দা হলো মউতের সময় কলেমা নসিব হবে, আর কি চাই? আল্লাহর রাসূল বলছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ লাম ইউসাল আন যামবিন ওয়ালাউ আশা আলফা সানা, যা শেষ কথা কলেমা মুখ দিয়া বাহির হলো, 1000 বছর বাঁচুক না, কোনো গুনাহ সম্বন্ধে বিষয় সম্বন্ধে জিজ্ঞাসাই করা হবে না, সিধা জান্নাত। ওই কলেমা মিলবে মেসওয়াক দ্বারা। তুই আমাকে বলতেছিস দামাদামি করবেন না, 20 টাকা, এমনকি 20 লাখ হইলো আমার জন্য সস্তা, দে তুই, কেননা নবীর সুন্নত আদায় হবে। কি বলেন, বুঝাইতে মনে হয় পারি নাই, ঠিক না? না না, মোহব্বত থাকলে বলা যায় এরকম সস্তা, জমজম সস্তা। বিজ্ঞান বলছে 1 ইঞ্চি কমাইতে পারে না, তুমি কমাবে তো কমাবে কোত্থেকে? আমি তো বলি সারা দুনিয়ার মানুষ যদি সর্বক্ষেত্রে জমজমকে ব্যবহার করে, কিয়ামতের সকাল পর্যন্ত এক সুতা কমানো সম্ভব না। কেননা আল্লাহ বলছে, ওয়াদাতু আমরি আলাল উয়ুনি ফানাবাআত, আমি আমার হুকুম রাখতে দেরি, ফাইটা বাহির হইতে দেরি হয় নাই। আল্লাহর হুকুমকে তুমি কমাবে তো কমাবে কি করে? বিদায় আপনার আমার ভিতরে ওই হুকুমটা ভরা আছে, যেটা আল্লাহর সুপার পাওয়ার, ওটা বাহির হইতে দেরি, শূন্য হতে দেরি হবে না। হিরু জিরু হয়ে যাবে, বাদশা লাশ হয়ে যাবে। কবির কথাই সত্য, আজল নে না ছোড়া কেসরা না দারা, उसी से सिकंदर सफाते भी देहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, परा रह गया यही ঠাট সারা। শাহজালালের দেশের মানুষ, নাম আছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নাই, ঠিক না? না আছে দুনিয়াতে? হ্যাঁ, থাকলে তো আমরাও যেতাম, ঠিক না? ওনার হাতে হাত দিতাম, ঠিক না? কি বলেন? শুধু নামটাই আছে, বাস্তব এটাই সত্য, আমরা যাত্রী। কিন্তু ঘুমায় ঘুমায় গেলে চলবে না, প্রস্তুতি নিয়ে যেতে হবে। যে প্রস্তুতি নিয়ে যাবে, দুনিয়ায় কি আছে আর না আছে আল্লাহর এটা বিষয় না। কে কোথায় থাকে, কে নিউ ইয়র্কে থাকে, কে ওয়াশিংটন ডিসিতে থাকে, আল্লাহর এটা বিষয় না। কে প্যারিসে থাকে, আল্লাহর এটা বিষয় না।
কে জার্মানিতে থাকে আল্লাহর এটা বিষয় না, কে টোকিওতে থাকে আল্লাহর এটা বিষয় না, কে কত দামি প্লেসে থাকে আল্লাহর এটা বিষয় না, কে প্রস্তুতি নিল আল্লাহর এটা বিষয়। গরিব যদি প্রস্তুতি নিয়ে গেল তো কিয়ামতের দিন বাদশা হয়ে উঠবে, নাইলে আল্লাহ রসুল এই দোয়া কোনোদিন করতেন না, উহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ কিয়ামতের দিন উঠাবেন বটে, কিন্তু আমাকে গরিবের মাঝে উঠায়েন। কোন গরিব? যে প্রস্তুতি নিয়ে বসলো। বোঝা গেল এখানে একটা কিন্তু আছে, আমি খোলার সময় নেই, খুলতেও চাইতেছি না। এখানে একটা কিন্তু আছে, কেন কিয়ামতের মাঠের হিরো গরিবই হবে যে প্রস্তুতি নিয়ে যাবে, তার কানেই ধ্বনি আসবে, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব। হিসাব কিতাবের প্রশ্ন তোমার না, চলো তো চলো জান্নাতে চলো। তামাত্তাউ খামসুমিয়াতি আম, 500 বৎসর জান্নাতের নিয়ামত ভোগ করো, তারপরে ধনীদেরকে যাইতে দিব। যুবক, বিষয় হলো প্রস্তুতির, আর কোনো বিষয় না। প্রস্তুতি নিয়ে যাইতে দেরি, সুপার ডিলাক্স গ্যালারিতে আরশের নিচে বসাইতে দেরি করবে না। সাব্বুন নাশাফি ইবাদাতিল্লাহ, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। তোমার জন্য সুপার ডিলাক্স গ্যালারি আরশের নিচে তৈরি হইতেছে। 4 মিনিট আর 5 মিনিটে আজকে হারায়া যাইতেছো, তাই না? 4 মিনিট 5 মিনিট বোঝো, গান 4 থেকে 5 মিনিটের বেশি দুনিয়াতে নাই। আমাকে সিঙ্গার চিনাইতে হবে না, আমি বড় বড় সিঙ্গার চিনি, দুনিয়া ঘুরা বেড়াই তো। তা হাদিসে নেয়ামত বলতেছি, 99টা হয়ে গেছে দেশ, সেঞ্চুরি ইনশাআল্লাহ পুরা করবো আশা করি। তোমাদের কোন দুনিয়ার উন্নত বিশ্ব নেই যেখানে আমি না গেছি, কোন মহাদেশ নাই যেখানে আল্লাহ আমাকে না নিছে, দাওয়াত ও তাবলীগের নিসবতে। এই জন্য বলতেছি 4 থেকে 5 মিনিটের গান দুনিয়ার যত বড় সিঙ্গার হোক, বড় বড় সিঙ্গার চিনি আমি, এটা তুই হারায় যাইতেছ। আসো প্রস্তুতি করো, জান্নাতে 40 বছর গান হবে টানা। কত বছর টানা গান? 40 বছর। তারপরে জিজ্ঞেস করবে কেমন শুনলি, তো তুমি বলবে লাউ কানাল মাউতু লামুতনা, যদি মউত থাকতো তো আওয়াজের ঝংকারে মরে যেতাম। এমন আওয়াজ আল্লাহ রাখছেন সিঙ্গারদের, আল্লাহ ফেরেশতাদের ভিতর থেকে সিঙ্গার বানায় রাখছেন। দুনিয়ার কি সিঙ্গার, দুনিয়ায় কি নর্তকী, জান্নাতে নর্তকী বানানো আছে। নর্তকীর নাম এটা না যে খালি ওই কোমর দুলাবে আর হেলাবে, এটার নাম ডান্স। ডান্স কাকে বলে জানো? ও নাচবে, ওর সাথে জান্নাতও নাচবে, এটার নাম হলো ডান্স। This is dance. ও যেই জায়গায় নাচবে ওই জায়গাও নাচবে, এটার নাম রক্স, আর এটার নাম ডান্স। আমাকে ডান্স শিখাইতে হবে না তোমাদের, চষা ব্যক্তি আমি, রাগ হেন না।
এই জন্য আসো, আমরা যাত্রী, প্রস্তুতি নিয়ে যেতে হবে। যৌবন দিছেন তো প্রস্তুতির জন্য দিছেন, নারীত্ব দিছেন তো প্রস্তুতির জন্য দিছেন। একজন পুরুষ জান্নাতের ৮ দরজা দিয়ে যাওয়ার অধিকার রাখে, একজন পুরুষ, পুরুষ জগতে একজন, দ্বিতীয় আর কেউ নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু দুনিয়ার প্রত্যেক মা বোন অধিকার রাখে জান্নাতের ৮ দরজা দিয়ে যাওয়ার, যদি সে প্রস্তুতি নিতে পারে। নাইলে আল্লাহ রসুল এই কথা কোনোদিন বলতেন না, ফালিতাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, যেই দরজা দিয়ে মনে যায় ঢোকো। যৌবন দিছেন তো প্রস্তুতির জন্য, টাকার বান্ডেল দিছেন তো প্রস্তুতির জন্য, সুস্থতা দিছেন তো প্রস্তুতির জন্য, যা দিছেন সব প্রস্তুতির জন্য দিছেন, শুধু শুধু কাটানোর জন্য দেন নাই। আসো, সময় গড়ায়া যাইতেছে, রাত্র কিছু চুরি করে নিয়ে যাইতেছে, দিন কিছু চুরি করে নিয়ে যাইতেছে আমাদের জীবন থেকে। আর আমরা দাদায় পড়ে আছি। দাদা, দাদা বোঝো? দাদা বোঝেন? দাদা, হ্যাঁ, আরে দাদা বোঝেন? দাদা, দাদার ভিতরে পড়ে আছি আমরা। দাদা বলতে বাপের বাপের বাপ বা দাদা ওই না, দাদা না, ধা ধা, আমরা ধাঁধায় পড়ে আছি, কুয়াশার ভিতরে পড়ে আছি। প্রচুর কুয়াশা যখন হয় তো ফকলাইটও কাজ করে না, গাড়ি থামায় দেয়। আমরা ওই কুয়াশায় পড়ে আছি, ধাঁধায় পড়ে আছি। বাচ্চারা দাদা জিগায় না স্কুলে? হ্যাঁ দাদা, আমি আপনাদেরকে একটা শুনাইতেছি। বাগানে একটা আওয়াজ হলো, শুনলো দুইজনে, সেই দুজন গেল না, গেল অন্য দুইজনে। সেই দুইজন দেখলো না, দেখলো অন্য দুইজনে। ওই দুইজনে নিল না, নিল অন্য দুইজনে। ওই দুইজনে খাইলো না, খাইলো অন্য একজনে। এটার নাম দাদা। বুঝাইতে পারলাম? বাগানে আওয়াজ হলো আম পড়ার, দুই কানে শুনছে, সে যায় নাই, দুই পায়ে গেছে, দুই পায়ে দেখে নাই, দুই চোখে দেখছে, দুই চোখে নেয় নাই, দুই হাতে নিছে, দুই হাতে খায় নাই, এক মুখ দিয়া খাইছে। এটার নাম দাদা। আমরা দাদায় পড়ে আছি। ও যুবক, তোমাকে যৌবন দিছে আল্লাহ প্রস্তুতির জন্য, নারীকে নারীত্ব দিছে, টাকা আলাকে টাকা দিছে, সুস্থতা আলাকে সুস্থ দিছে, হাঁটালাকে হাট দিছে, বাজারওয়ালাকে বাজার দিছে, খেতওয়ালাকে খেত দিছে, খামারওয়ালাকে খামার দিছে, মেইলওয়ালাকে মেল দিছে, ফ্যাক্টরিওয়ালাকে ফ্যাক্টরি দিছে, অফিসওয়ালাকে অফিস দিছে, আদালতওয়ালাকে আদালত দিছে। নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। আদলু ইয়াউমিন তাদিলু ইবাদাত সিত্তিনা সানা, একদিনের ইনসাফ 60 বৎসরের বন্দেগীর চেয়ে উত্তম।
60 বছর বন্দেগি করে যেখানে না পৌঁছবে, একদিনের ইনসাফে আর আগে যায় দাঁড়ায় যাবে। আমি হাদিস দিতেছি, ইন্না ফি ফিরদাউসিল আলা ওয়াদিয়ান। আমাদের ঢাকা শহরে একটা জায়গা আছে মন্ত্রীপাড়া, ওইখানে মন্ত্রীরাই থাকে, আবার মন্ত্রীর বাড়ির চাকর বাকরও থাকে, যদি ওইখানে চাকরি মিলা যায়। ফেরদাউসুল আলা, যেটা জান্নাতের সবচেয়ে বড় সোসাইটি, সবচেয়ে উত্তম সোসাইটি, ওটার ভিতরে একটা সিক্রেট সোসাইটি আছে। ইন্না ফিল ফিরদাউসুল আলা ওয়াদিয়ান লা ইয়াদখুলুহা ইল্লাল আদিল। ইনসাফকারী ছাড়া ওই সোসাইটিতে কেউ ঢুকতে পারবে না। একটা জায়গা আছে জান্নাতের, ফেরেশতা তাকে গার্ড অফ অনার দিবে, গার্ড অফ অনার। ইন্না ফিল জান্নাতি, ইন্না ফিল জান্নাতি লা নাহরা ইউকালু লাহু রাইয়ান আলাইহি মাদিনাতুম মিন মারজান লাহু 70,000 বাবান আলা কুল্লি বাবিন আলফ আলফি 70,000 মালাইকাতান লিহাফিজিল কুরআন। 70,000 দরজা, প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা স্যালুট দিবে। শুধু স্যালুট দিবে না, উপটোকন দিবে। মা বাবা যখন যাবে 490 কোটি ফেরেশতা মা বাবাকে পেটের পুরস্কার দিবে, পেট। বাবাকে পিতার পুরস্কার দিবে, মাকে মাতার পুরস্কার দিবে। প্রথম স্যালুট দিবে, তারপরে উপটোকন দিবে। দুনিয়ার সরকার যদি মার পেটের পুরস্কার দিতে পারে, আল্লাহু আহাক্কু বিহা, আল্লাহ সবচেয়ে বড় অধিকার রাখে বান্দির পেটের পুরস্কার দেওয়ার। যে তুই কেমন সন্তান জন্ম দিলি, কেমন সন্তান তুই জন্ম দিলি, কেমন সন্তান তুই পেটে নিলি। তোর ছেলে হাফেজ, তোর ছেলে প্রস্তুতি নিয়ে আসছে, দেখ তোর ছেলের জন্য আমি সুপার ডিলাক্স লাকড়ি বানায় রাখছি। আমরা যাত্রী, যাত্রা চলমান, যা দিছেন প্রস্তুতির জন্য দিছেন, কিন্তু প্রত্যেকে সহজভাবে প্রস্তুতি নিবে তো নিবে কি করে? আমাদের তো সংকীর্ণতায় ঘেরা, ডাইনে দেখলে বামে দেখি না, বামে দেখলে ডাইনে দেখি না, সামনে দেখলে পিছে দেখি না, পিছে দেখলে সামনে দেখি না, উপরে দেখলে নিচে দেখি না। আমাদের সবকিছু সীমাবদ্ধতায় ভরা। তো আল্লাহ এক ব্যক্তিত্ব পাঠায় দিছেন যাকে বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আইসা দেখাইছেন যে প্রস্তুতি সহজ থেকে সহজভাবে নিবে তো নিবে কিভাবে। উনি এক কেরিয়ার নিয়ে আসছেন, আদর্শ নিয়ে আসছেন, স্টাইল নিয়ে আসছেন। যুবক, তোমাদের পায়ে হাত রাখি, চুল তো জীবনে শতবার কাটলে, আর যাই চুলের দোকানে তুমি দেখলে ছবির ভিতরে কোন স্টাইলটা কাটা যায়। আজ পর্যন্ত তো একদিনও তুমি চুলের দোকানে যায় বললে না, কি বলে চুল কাটে যারা তাদেরকে নাপিত বলে, ঠিক না? তুমি নাপিতকে বললে না বা চুল কাটা লোকটাকে বললে না যে তোমার এখানে 20-30টা স্টাইল আছে, আমি একটাও কাটতে চাই না, আমি আমার নবীর স্টাইলে চুল কাটতে চাই, একটু কাটা দাও, একবার হইলেও কাটা দাও জীবনে।
তোমার পায়ে হাত রেখা বলি,
তোমার পায়ে হাত রেখা বলি,
যে রসুল তোমাকে স্টাইল শিখাইতে আসছে, যার স্টাইল তোমাকে জান্নাতে নেবে, একটা হোক না, এক স্টাইল জান্নাতে নেবে।
যে রসুল তোমাকে স্টাইল শিখাইতে আসছে, যার স্টাইল তোমাকে জান্নাতে নেবে, এক স্টাইল জান্নাতে নেবে।
আমি মনে হয় বুঝাইতে পারি না তোমাদেরকে, পায়ে হাত রেখা বলতেছে,
আমি মনে হয় বুঝাইতে পারি না, পায়ে হাত রেখা বলতেছে,
কোথায় ছুটতেছ?
কোথায় ছুটতেছ?
জীবনের পরিসমাপ্তি ঘটবে এতে কোনো সন্দেহ নাই।
জীবনের পরিসমাপ্তি ঘটবে এতে কোনো সন্দেহ নাই।
প্রস্তুতিবিহীন কোনো পুরস্কার আল্লাহর কাছে পাওয়া যাবে না।
প্রস্তুতিবিহীন কোনো পুরস্কার আল্লাহর কাছে পাওয়া যাবে না।
পরিচয় না, পরিচিতি না, যদি পাওয়া যাইত তাহলে এক ব্যক্তিত্ব ছিল আবু তালেব, যা শিরায় উপশিরায় মুহাম্মদুর রাসূলুল্লাহ রক্ত দৌড়াইতেছিল।
পরিচয় না পরিচিতি না, যদি পাওয়া যেত তাহলে এক ব্যক্তিত্ব ছিল আবু তালেব, যা শিরায় উপশিরায় মুহাম্মদুর রাসূলুল্লাহ রক্ত দৌড়াইতেছিল।
যে রসুলের রক্ত পান করার দ্বারা জাহান্নাম হারাম হয়, তো আবু তালেবের শিরায় উপশিরায় তো মুহাম্মদুর রাসূলুল্লাহ রক্ত ছিল।
যে রসুলের রক্ত পান করার দ্বারা জাহান্নাম হারাম হয়, আবু তালেবের শিরায় উপশিরায় তো মুহাম্মদুর রাসূলুল্লাহ রক্ত ছিল।
নাইলে রক্তের সম্পর্ক বলবো তো বলবো কি করে?
নাইলে রক্তের সম্পর্ক বলবো তো বলবো কি করে?
চাচা রক্তের সম্পর্ক সত্য তো দুনিয়া বলে না, বলে না, দুনিয়া সত্যায়িত করে না, করে না, সারা দুনিয়া সত্যায়িত করে চাচা রক্তের সম্পর্ক।
চাচা রক্তের সম্পর্ক সত্য তো দুনিয়া বলে না, বলে না, দুনিয়া সত্যায়িত করে না, করে না, সারা দুনিয়া সত্যায়িত করে চাচা রক্তের সম্পর্ক।
যার দূষিত রক্ত পান করলে জাহান্নাম হারাম হয়, হাদিস উঠায় দেখো, বুখারীতে লেখা আছে।
যার দূষিত রক্ত পান করলে জাহান্নাম হারাম হয়। হাদিস উঠে বুখারীতে লেখা, সাহাবী রসুল পান করছে, দূষিত রক্ত নিক্ষেপ করতে দিচ্ছেন, বাহিরে যে চেটে খায় ফেলছে।
সাহাবী রসুল পান করছে, দূষিত রক্ত নিক্ষেপ করতে দিছেন, বাহিরে যায় চেটে খায়া ফেলছেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করছে কি করছিস?
আল্লাহ রসুল জিজ্ঞেস করছে কি করছিস?
কয় নিক্ষেপ করছি। কোথায়? কয় পেটে।
নিক্ষেপ করছি। কোথায়? পেট।
পেটে?
পেটে?
তো বলছে সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না।
তো বলছে সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না।
মনকে বড় বুঝাইতে চেয়েছি, মন মানে নাই, জিহ্বা কখন চেটে ফেলছে জানি না।
মনকে বড় বুঝাইতে চেয়েছি, মন মানে নাই, জিহ্বা কখন চাইতে ফেলছে জানি না।
আবু তালেবের শিরায় উপশিরায় আল্লাহ রসুলের রক্ত ছিল।
আবু তালেবের শিরায় উপশিরা আল্লাহ রসুলের রক্ত ছিল।
যে রসুলের সোয়া পাইলে ভাগ্য খোলে।
যে রসুলের সোয়া পাইলে ভাগ্য হল, রাত্র অনেক হয়ে গেছে, দুইটা বাজতে চলছে, বিদায় আর লম্বা করতে চাই না।
রাত্র অনেক হয়ে গেছে, দুইটা বাজতে চলছে, বিদায় আর লম্বা করতে চাই না। যে রসুলের ইশারা পাইলে হায় হায় ভাগ্য খোলে, আবু তালেবের ভাগ্য খোলে নাই, কেন সে প্রস্তুতি নেয় নাই।
যে রসুলের ইশারা হায় হায় ভাগ্য খোলে, আবু তালেবের ভাগ্য খোলে নাই, কেন সে প্রস্তুতি নেয় নাই।
রসুলের ছোঁয়ায় সে কবরে নামছে, কবরে।
রসুলের ছোঁয়ায় সে কবরে নামছে, কবরে।
সিলেটের মানুষ, কুলাউড়ার মানুষ আর মৌলভীবাজারের মানুষ, আমি চিনি আবু তালেব জন্ম নিছে কোন জায়গায়, তার ঘরটা কোথায় ছিল, মারা গেছে কোন জায়গায়, এখনো তার কবর আমার এই দুই চোখ চিনে।
সিলেটের মানুষ, কুলাউড়ার মানুষ আর মৌলভীবাজারের মানুষ, আমি চিনি আবু তালেব জন্ম নিছে কোন জায়গায়, ঘরটা কোথায় ছিল, মারা গেছে কোন জায়গায়, এখনো তার কবর আমার এই দুই চোখ চিনে।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার কবর, যেই কবরস্থানকে এখনো ওলামারা জান্নাতুল মুআল্লা বলে, উপরের জান্নাত, কিন্তু সে প্রস্তুতি নেয় নাই, কোনো পরিচয় পরিচিতি নাই।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তার কবর, যেই কবরস্থানকে এখনো ওলামারা জান্নাতুল মুআল্লা বলে, উপরের জান্নাত, কিন্তু সে প্রস্তুতি নেয় নাই, কোনো পরিচয় পরিচিতি নেই।
অথচ বেলাল এখনো রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখনো সাইয়্যিদুনা বেলাল, এখনো যেখানে আছে দুনিয়ার কেউ ওইখানে পৌঁছার ক্ষমতা রাখে না।
অথচ বেলাল এখনো রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখনো সাইয়্যিদুনা বেলাল, এখনো যেখানে আছে দুনিয়ার কেউ ওইখানে পৌঁছার ক্ষমতা রাখে না।
আমি 6 বার বেলালের বাড়ি চোখে দেখা বলতেছি, আমি 6 বার ইথিওপিয়া গেছি, 6 বার আমার চোখ এই বাড়ি দেখছে, আর 6 বারই এই পানি ঝরছে, আর ভিতরে চিৎকার আসছে, বেলাল তুমি কোথায়, আমি কোথায়, বেলাল দুনিয়া কোথায়, তুমি কোথায়?
আমি 6 বার বেলালের বাড়ি চোখে দেখা বলতেছি, আমি 6 বার ইথিওপিয়া গেছি, 6 বার, 6 বার আমার চোখ এই বাড়ি দেখছে, আর 6 বারই পানি ঝরছে, আর ভিতরে চিৎকার আসছে, বেলাল তুমি কোথায়, আমি কোথায়, বেলাল দুনিয়া কোথায়, তুমি কোথায়?
তুমি কি প্রস্তুতি নিলে এমন যে তুমি 3 মাস মদিনার থেকে দূরে যাইতে দেরি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যায় তোমাকে ডাইকা আনতে দেরি করে না।
তুমি কি প্রস্তুতি নিলে এমন যে তুমি 3 মাস মদিনার থেকে দূরে যাইতে দেরি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যায় তোমাকে ডাইকা আনতে দেরি।
তুমি এমন কি প্রস্তুতি নিলে যে জমিনে হাঁটতে দেরি, জান্নাতে পদধ্বনি হইতে দেরি হয় না?
তুমি এমন কি প্রস্তুতি নিলে জমিনে হাঁটতে দেরি, জান্নাতে পদধ্বনি হইতে দেরি হয় না।
আমি তো অন্যভাবে বলি, বেলাল যেন বুঝাইতেছিল সবাইকে ফাঁকি দিছেন, কোথায় ভ্রমণ করতেছেন দুনিয়ার কেউ জানে না।
আমি তো অন্যভাবে বলি, বেলাল যেন বুঝাইতেছিল সবাইকে ফাঁকি দিছেন, কোথায় ভ্রমণ করতেছেন দুনিয়ার কেউ জানে না।
নিকটতম সঙ্গী আবু বকরও জানে না, ওমরও জানে না, ওসমানও জানে না, আলীও জানে না, যেই ঘর থেকে গেছেন সেও জানে না।
নিকটতম সঙ্গী আবু তালেব, আবু বকরও জানে না, ওমরও জানে না, ওসমানও জানে না, আলীও জানে না, যেই ঘর থেকে গেছেন সেও জানে না।
ভাবছেন সবাইকে ফাঁকি দিবেন, আমাকে ফাঁকি দেওয়া সম্ভব না।
ভাবছেন সবাইকে ফাঁকি দিবেন, আমাকে ফাঁকি দেওয়া সম্ভব না, আমি কালো হইতে পারি, কৃতদাস হইতে পারি, ইথিওপিয়া বাড়ি হইতে পারে, আমি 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 তোতলা হইতে পারি, দুনিয়ার কোনো পদমর্যাদা না থাকতে পারে, আমাকে ফাঁকি দেওয়া সম্ভব না।
আমি কালো হইতে পারি, কিতদাস হইতে পারি, ইথিওপিয়া বাড়ি হইতে পারে, আমি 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 তোতলা হইতে পারি, দুনিয়ার কোনো পদমর্যাদা না থাকতে পারে, আমাকে ফাঁকি দেওয়া সম্ভব না। জান্নাত একা একা ভ্রমণ করবেন তাও চলবে না, আমি আগে আগে থাকবো, আগে আগে।
জান্নাত একা একা ভ্রমণ করবেন তাও চলবে না, আমি আগে আগে থাকবো, আগে।
এটার নাম প্রস্তুতি।
এটার নাম প্রস্তুতি।
আসেন, ওই পদ্ধতি নিয়েই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন।
আসেন, ওই পদ্ধতি নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন।
ওই সহজ পদ্ধতিকে ছড়ানোর জন্যই ওলামা একরাম কাঁধে দায়িত্ব নিছেন আল্লাহর পক্ষ থেকে।
ওই সহজ পদ্ধতিকে ছড়ানোর জন্যই ওলামা একরাম কাঁধে দায়িত্ব নিছেন আল্লাহর পক্ষ থেকে।
নাহলে আমি তো বলি ওপেন দুনিয়া, এখন দুনিয়াটা ওপেন, কোনো বাধ্যবাধকতা নাই, কে কোথায় যাবে সমর্থ থাকলে সব দুনিয়ার যেই কোথাও যাওয়া যায়, শুধু যাওয়া যায় না।
না, আমি তো বলি ওপেন দুনিয়া, এখন দুনিয়াটা ওপেন, কোনো বাধ্যবাধকতা নেই, কে কোথায় যাবে সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও যাওয়া যায়, শুধু যাওয়া যায় না।
সমর্থ যদি আপনি দেখাইতে পারেন তাইলে কুলাউড়ায় প্লেন নামবে, হেলিকপ্টার, আর আপনাকে এইখান থেকে পিক আপ করবে, আর এইখান থেকে আপনাকে কানাডায় নিয়ে যাবে।
সমর্থ যদি আপনি দেখাইতে পারেন তাহলে কুলাউড়ায় প্লেন নামবে, হেলিকপ্টার, আর আপনাকে এইখান থেকে পিক আপ করবে, আর এইখান থেকে আপনাকে কানাডায় নিয়ে যাবে।
আপনি যদি সমর্থ শো করতে পারেন।
আপনি যদি সমর্থ শো করতে পারেন।
কি সেকেন্ড হোম নেওয়া যায় না?
কি সেকেন্ড নেওয়া যায় না?
না নেওয়া যায় না?
নেওয়া যায় না।
হ্যাঁ, আমার কথা বোঝেন?
আমার কথা বোঝেন?
সমর্থ থাকলে ওপেন দুনিয়া, 5,000, 7,000, 10,000 টাকা বেতনে মাদ্রাসায় পড়া থাকে, কেন থাকে?
সমর্থ থাকলে ওপেন দুনিয়া। 5,000, 7,000, 10,000 টাকা বেতনে মাদ্রাসায় পড়া থাকে, কেন থাকে?
ও তো অটো চালাইতে পারে, কুলাউড়ার এক অটোওয়ালাও ডেলি 1000 টাকা কামায়, 500-700 তো কামাই না, কামায় না?
ও তো অটো চালাইতে পারে, কুলাউড়ার এক অটোওয়ালাও ডেলি 1000 টাকা কামায়, 500-700 তো কামাই না কামায় না, 700 কামাইলো কত হয়?
700 কামাইলেও কত হয়? 21,000 টাকা মাসে কামায়।
21,000 টাকা মাসে কামায়।
এই হুজুর কেন 11,000 8,000 টাকা এখানে পড়ে আছে?
এই হুজুর কেন 11,000 8,000 টাকা এখানে পড়ে আছে?
কেন অজয় পাড়াগায় মাদ্রাসা খুলে বসে আছে?
কেন অজয় পাড়াগায় মাদ্রাসা খুলে বসে আছে?
এই জন্য খুলে বসে আছে যে আপনি আর আমি সহজে প্রস্তুতি নিতে পারি,
এই জন্য খুলে বসে আছে যে আপনি আর আমি সহজে প্রস্তুতি নিতে পারি,
আপনি যেন সহজে পাওয়া যান।
আপনি যেন সহজে পাওয়া যান।
কেননা এদের কাছে নবীর সগাত, নবীর উত্তর সুরিতা এদের কাছে রাখা আছে।
কেননা এদের কাছে নবীর সগাত, নবীর উত্তরসূরিটা এদের কাছে রাখা, নবী রাখা গেছেন এদের কাছে, দায়িত্ব কাঁধে, আল্লাহও দিছেন, নবীও দিছেন।
নবী রাইখা গেছেন এদের কাছে, দায়িত্ব কাঁধে, আল্লাহও দিছেন, নবীও দিছেন। ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই জন্যই আপনার আমার পায়ে ধরে, নাহলে কোনো দরকার ছিল না।
ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই জন্যই আপনার আমার পায়ে কোনো দরকার ছিল না।
কেন আপনার পিছে পড়ব?
কেন আপনার পিছে পড়ব?
কেন আপনাকে বুঝাবো এত রাত পর্যন্ত?
কেন আপনাকে বুঝাবো এত রাত পর্যন্ত?
কেন আপনার পায়ে ধরবো?
কেন আপনার পায়ে ধরবো?
ঢাকা থেকে এখানে আসা কি সহজ?
ঢাকা থেকে এখানে আসা কি সহজ?
কি বলেন?
কি বলেন?
জিপিএস এ সার্চ দেন, সকাল 11টায় রওনা দিছি, কুলাউড়া পৌঁছতে পৌঁছতে 9:30 বাজছে।
জিপিএস এ সার্চ সকাল 11টায় রওনা দিছি, কুলাউড়া পৌঁছতে পৌঁছতে 9:30 বাজছে।
সহজ আপনার এখানে পৌঁছা?
আপনার এখানে পৌঁছা।
দুনিয়ার কেন গোনায় গোনায় করবে আমাকে বুঝাইতে হবে।
দুনিয়ার কেন গোনায় গোনায় ঘুরবে আমাকে বুঝাইতে হবে।
আমি নরওয়ের পরে গেছি, ওইখানেও যে দেখি হুজুর বসা আছে।
আমি নরওয়ের পরে গেছি, ওইখানে যে দেখি হুজুর বসা আছে।
দুনিয়া যেখানে শেষ, আমি বলি আপনি এখানে কি করেন?
দুনিয়া যেখানে শেষ, আমি বলি আপনি এখানে কি করেন?
আমি না আসলে এদেরকে বুঝাবে কে?
তো আমি না আসলে এদেরকে বুঝাবে কে?
ওইখানেও বাঙালি আছে।
ওইখানেও বাঙালি আছে।
দুনিয়ার একটা দেশ আছে পাপুয়া গিনির ভিতরে, ইন্দোনেশিয়া শেষ মাথা, জয়াপুরা, যে প্রদেশের নাম হইল উরিয়ান জায়া, ল্যাংটা গো এলাকা, উরিয়ান জায়া।
দুনিয়ার একটা দেশ আছে পাপুয়া গিনির ভিতরে, ইন্দোনেশিয়া শেষ মাথা, জয়াপুরা, যে প্রদেশের নাম হলো উরিয়ান জায়া, ল্যাংটা গো এলাকা, উরিয়ান জায়া।
উরিয়ান মানি ল্যাংটা, জায়া মানি জাগা, ইন্দোনেশিয়ার ভাষায়।
উরিয়ান মানে ল্যাংটা, জায়া মানে জায়গা, ইন্দোনেশিয়ার ভাষায়।
ওইখানে হুজুর বসা। আমি বললাম তুই এখানে কেন আসছিস?
ওইখানে হুজুর বসা। আমি বললাম তুই এখানে কেন আসছিস?
মাদ্রাসা খুলছি। ছাত্র কত?
মাদ্রাসা খুলছি, ছাত্র কত?
4 বৎসরে ৫,৫০০ মাত্র।
4 বছরে ৫,৫০০ মাত্র।
আমি বললাম তোর মনে এখনো পড়ে না তুই মাত্র বলতেছিস?
আমি বললাম তোর মনে এখনো পড়ে নাই তুই মাত্র বলতেছিস?
4 বৎসরে ৫,৫০০ আর কত চাস তুই?
4 বছরে ৫,৫০০ আর কত চাস তুই?
ওইখানে গিয়ে বসে আছে।
ওইখানে গিয়ে বসে আছে।
দুনিয়ার এরকম কোন প্রান্ত নাই, ছোট থেকে ছোট দ্বীপ আমি দুনিয়ার দেখছি।
দুনিয়ার এরকম কোন প্রান্ত নাই, ছোট থেকে ছোট দ্বীপ আমি দুনিয়ার দেখছি।
এই জন্য আপনাদের ব্যথা নিয়ে কথা বলি।
এই জন্য আপনাদের ব্যথা নিয়ে কথা বলি।
যুবক তোমার পায়ে এই জন্য ধরি, আসো, কথা আমার শেষ।
যুবক তোমার পায়ে এই জন্য ধরি, আসো, কথা আমার শেষ।
যাত্রী আমরা, প্রস্তুতি নিয়ে যেতে হবে।
যাত্রী আমরা, প্রস্তুতি নিয়ে যেতে হবে।
দুনিয়ার কোনো পরিচয় পরিচিতি চলবে না।
দুনিয়ার কোনো পরিচয় পরিচিতি চলবে না।
যদি চলতো আমি একে একে প্রমাণ দেখাইতে পারি, কোরআন থেকে হাদিস থেকে।
যদি চলতো আমি একে একে প্রমাণ দেখাইতে পারি, কোরআন থেকে হাদিস থেকে।
হ্যাঁ চলবে, বাদশাহ আরো বড় বাদশাহ হবে যদি প্রস্তুতি নেওয়া যায়।
হ্যাঁ চলবে, বাদশাহ আরো বড় বাদশাহ হবে যদি প্রস্তুতি নেওয়া যায়।
বাদশাহ আরো বড় বাদশাহ হবে যদি প্রস্তুতি নেওয়া যায়।
বাদশাহ আরো বড় বাদশাহ হবে যদি প্রস্তুতি নেওয়া যায়।
ধনী আরো বড় ধনী হবে যদি প্রস্তুতি নেওয়া যায়।
ধনী আরো বড় ধনী হবে যদি প্রস্তুতি।